একটা সময় ছিল যখন পোশাক দিয়ে মাপা হতো স্মার্টনেস। কেউ স্যুট বা নিদেন পক্ষে একটা কোট গায়ে দিলেই মানুষ তার দিকে তাকাতো সম্মানের সাথে। মানুষটিও নিজেকে মনে করত আমি কতই না স্মার্ট। নারীদের ক্ষেত্রে পোশাক আর দামি গহনা ছিল স্মার্টনেস মাপার মানদণ্ড। তবে সেই যুগ পার হয়ে এসেছি আমরা অনেক আগেই। এখন গরমের দিনে কেউ কোট পরে রাস্তায় বের হলে তার হাসির পাত্র হবার সম্ভাবনাই প্রবল। সেই সাথে নিত্যদিনের কাজকর্মে নারী পুরুষ পোশাক দিয়ে স্মার্টনেস মাপার ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসেছেন অনেক আগেই। তাহলে প্রশ্ন থাকতে পারে, স্মার্টনেস কি? স্মার্টনেস আসলে একটা আলাদা বিষয় নয়, অনেকগুলো ভালো আচরণ ও সুঅভ্যাসের মিলবন্ধন। তবে সুঅভ্যাস বলতে যে শুধু উচ্চপদস্থ লোকদের স্যার বা ম্যাডাম বলে মুখে ফেনা তুলতে হবে তা নয়, বরং স্মার্টনেস ফুটে উঠতে হবে আপনার ব্যক্তিত্বে, আপনার আচরণে। স্মার্ট হতে চাইলে আগে জানুন কিসে কিসে স্মার্টনেস কমায় এবং তা পরিহার করুন। তাহলেই দেখবেন অন্যদের চোখে আপনি হয়ে উঠেছেন স্মার্ট। অন্যের অনুকরণে স্মার্টনেস নেই। জীবনের রঙিন প্রহরে যখন একজন ব্যক্তি তার কৈশোরে পা রাখেন, তখনই তিনি বুঝতে শুরু করেন স্মার্টনেস বলে একটা বিষয় আছে। কেউ হয়তো কৈশোরে পা দিয়েই হয়ে যান সবার কাছে আরাধ্য, বাকিরা তাকে দেখে অনুকরণ করে হতে চায় স্মার্ট, এবং এখানেই জীবনে চলার পথে প্রথম ভুলটাই করে বসেন অনেকে। অন্যকে অনুকরণ করে কখনো স্মার্ট বা আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন না আপনি। হতে হবে নিজের মতন মৌলিক। আপনি যেমন বা যেরকম ভাবেন সেটাই আপনার ব্যক্তিত্ব। ধূমপান ও মাদকাসক্তি নয় স্মার্টনেসের মাপকাঠি। তরুণদের চোখে স্মার্টনেস হিসাবে প্রথমে যা ধরা দেয় তা হলো ধূমপান ও মাদকাসক্তি। অনেকেই ভাবেন স্কুলের বা কলেজের জনপ্রিয় ছেলেটিকে বা মেয়েটিকে দেখলাম সিগারেট হাতে বা মাদক নিতে, ব্যাস আমিও নেই, হয়ে যাই স্মার্ট। ভুল। সবথেকে বড় ভুল হচ্ছে এটাই। মাদক নেয়া বা ধূমপান করা কখনোই স্মার্টনেস নয়। যে ব্যাপার আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দেয় সেটা কি করে স্মার্টনেস হতে পারে? একটা ভয়ানক উদাহরণ দেই। একজন ব্যক্তি যদি আপনার মুখের উপরে অনবরত তার নোংরা ময়লা ঘামে ভেজা গন্ধযুক্ত কাপড় দিয়ে বাড়ি মারে, তখন আপনার কেমন লাগবে? তার সম্পর্কে কোন পর্যায়ে ধারণা হবে আপনার? হয়তো রাগের মাথায় তার পরিবারের পূর্বপুরুষদেরকেও কথার মাঝে টেনে নিয়ে আসবেন আপনি। একজন ব্যক্তি যখন ধূমপান করে সবার সামনে, তখন আশেপাশের অধূমপায়ীদের ঠিক এমনটাই মনে হয়। তাই সময় থাকতেই ধূমপান ও মাদকাসক্তি দূর করুন। এমন একটা খারাপ অভ্যাস কখনোই স্মার্টনেসের মধ্যে পড়বে না।
যুগটাই এখন স্মার্টফোন, অ্যান্ড্রয়েডের। হাতে হাতে স্মার্টফোন। নাম স্মার্টফোন, তাই হাতে থাকলে আপনিও স্মার্ট, এই ধারণা থাকলে তা অবশ্যই পরিত্যাগ করুন। ফোনটির নাম স্মার্টফোন তার নানাবিধ সেবা ও আধুনিকতার জন্য। তাই বলে হাতে স্মার্টফোন থাকলেই আপনি স্মার্ট, এর চাইতে হাস্যকর ধারণা আর কিছু হতে পারে? মনে করুন রাত একটা বাজে, গভীর ঘুমে আপনি আচ্ছন্ন। হঠাৎ করে যদি ফোন বেজে ওঠে তবে আপনার ভয় পাওয়াটাই কি স্বাভাবিক নয়? ফোন আমাদের দৈনন্দিন জীবনে যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে বিবেচিত হয়েছে। তাই বলে সময় ও পরিস্থিতি না বুঝে ফোন দিলে আপনার সম্পর্কে মানুষের ধারণাটাই বদলে যেতে পারে। অনেক তরুণ তরুণীরা মনে করে রাত জেগে মোবাইল ফোনে আড্ডা দেওয়া বা সারাক্ষণ মেসেজ পাঠানো মনে হয় খুব একটা আধুনিকতা বা স্মার্টনেসের লক্ষণ। অথচ এই ব্যাপারগুলো স্মার্টনেস তো নয়ই, বরং বিরক্তিকর এক অভ্যাস। পরচর্চা একদম বাদ দিন। এটা এমন একটা অভ্যাস যা আমাদের সবার মাঝেই কম বেশি উপস্থিত আছে। তাই বলে এমন একটা খারাপ আচরণকে অব্যাহত রাখতে হবে তা তো নয়। চেষ্টা করুন নিজের অভ্যাসকে বদলাতে। মনে রাখবেন, আপনি যার সামনে অন্যের পরচর্চা করছেন সে হয়তো আরেক জায়গায় গিয়ে আরেকজনের কাছে আপনাকে নিয়ে কথা বলবে, আর অন্যের সামনে পরচর্চা করলে তাতে কেবল আপনি আর আপনার ব্যক্তিত্বই খাটো হয়। অন্যের দোষ ধরার মাঝে কোনো স্মার্টনেস নেই। কোনো কাজে ভুল হয়েছে স্বীকার করুন, অন্যকে দোষ দিতে যাবেন না। একে অন্যকে দোষারোপ করলেই যা ভুল হয়েছে তা ঠিক হয়ে যাবে এমন তো নয়। তাই অন্যকে দোষারোপ না করে নিজে কী কী ভুল করেছেন সেটুকু জানার চেষ্টা করুন এবং শুধরিয়ে নিন। এতে আপনি ছোট হবেন না, বরং নিজের ভুল স্বীকার করতে যে সাহসিকতার পরিচয় নিহিত সেটাই আপনাকে করে তুলবে স্মার্ট ও আকর্ষণীয় অন্যের চোখে। অনেকেই হয়তো কথাবার্তায় অনেক স্মার্ট, স্মার্টনেস ধরা পড়ে পোশাক আশাকেও, কিন্তু ঘরের আপন মানুষগুলোর সাথে করেন খারাপ আচরণ। কথায় কথায় গালিগালাজ করা, এটা ওটার জন্য মা বাবার উপর চাপ প্রয়োগ করা, গুরুজনদের অবাধ্য হওয়া, ভাই বোন বা কাজের লোকদের গায়ে হাত তোলা সবই করে থাকেন। এমন ব্যক্তি আর যাই হন না কেন কোনোভাবে স্মার্ট বিশেষণের দাবিদার নন। আমাদের দেশের বেশিরভাগ মানুষই জানেন না যে ইন্টারনেট ব্যবহারের মাঝেও আছে স্মার্টনেস নিহিত। আজকাল মুঠোফোনের কল্যাণে সকলের হাতে হাতে ইন্টারনেট সুবিধা, কিন্তু সুবিধাটা কেবল ব্যবহার করলেই হবে না, করতে হবে বুদ্ধিমত্তার সাথে। ইন্টারনেট সুবিধা আছে বলেই দিনরাত ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নিয়ে পড়ে থাকা বা আড্ডাবাজি করে মূল্যবান সময় নষ্ট কখনো স্মার্টনেস হতে পারে না। তারুণ্য এমনিতেই সুন্দর তার নিজের মতো করে, তাই বিশেষ কিছু জোর করে নিজের উপর আরোপ না করে বরং ঝেড়ে ফেলুন খারাপ অভ্যাসগুলো আর হয়ে উঠুন সত্যিকারের স্মার্ট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না আপনাদের জন্য কতটা উপকারে আসতে পারছি। আপনাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী আরও প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের life's Easy চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।